আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা সেফটি ট্যাঙ্কি করতে চান তারা যদি এই ভিডিওটি দেখেন, জাস্ট একটি আইডিয়া হবে একটা সেফটি ট্যাঙ্কি করতে কত টাকা খরচ হয় এবং কত বড় দিবেন। তো এখানে যে আমাদের সেফটি ট্যাঙ্কিটা দেখতেছেন, এটা 10 ইঞ্চি গাঁথুনি এবং মাঝখানে একটা পার্টিশন হবে যেটা 5 ইঞ্চি দেয়াল থাকবে। এখানে সেফটি ট্যাঙ্কিটা আছে লম্বায় 13 ফিট এবং পাশে আছে 8 ফিট। তো এখানে কিন্তু লম্বায় 13 ফিট বাহির বাহির এবং 8 ফিট আছে বাহির বাহির। তো আমরা ভিতর ভিতর যদি দেখি তাহলে কিন্তু আরও 20 ইঞ্চি করে কমে যাবে। তো যাদের সেফটি ট্যাঙ্কি করতে চান তারা অবশ্যই 10 ইঞ্চি গাঁথুনি দিয়ে করবেন। আর সেফটি ট্যাঙ্কিটা 10 ইঞ্চি গাঁথুনির নিচে যদি আপনি 5 ইঞ্চি করেন তাহলে কিন্তু দেয়ালগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে যে বাহিরের যত দেয়াল আছে সবগুলোই কিন্তু 10 ইঞ্চি করা লাগে। তো এই ট্যাঙ্কিটি একতলা বাড়ির জন্য এবং পাশেই কিন্তু একটা ড্রেন আছে। তো আপনার পাশে যদি ড্রেন থাকে তাহলে আপনার ট্যাঙ্কিটা ছোটো হইলে সমস্যা নেই। আর যাদের ড্রেন নাই, যে ট্যাঙ্কির কাছে যাদের ড্রেন নাই তারা অবশ্যই ট্যাঙ্কিটা একটু বড় করতে হয়, যেমন 18 ফিট লম্বা এবং 7 ফিট প্রস্থ। তো এখানে যেহেতু ড্রেন আছে পাশে, তো এখানে কিন্তু ময়লাটা ড্রেনেই চলে যাবে। তো এখানে কত টাকার মাল লাগবে, যেমন ইট লাগবে 2000 ইট লাগবে এবং 30 বস্তার মতো সিমেন্ট লাগবে আর 150 কেজির মতো রড লাগবে। তাহলে এখানে আমরা যদি সব কিছু মিলাই একটা মোটামুটি একটা হিসাব করি তাহলে আপনার 70 থেকে 75 হাজার টাকা খরচ হবে, যে মিস্ত্রি মজুরি সহ এই একটি এরকম একটা সেফটি ট্যাঙ্কি করতে। তো 70 থেকে 75 টাকা খরচ হবে এরকম একটা সেফটি ট্যাঙ্কি করতে আপনার। আর এখানেই কিন্তু দেখেন কাল আছে যেটা ড্রেন, এখানে কিন্তু ময়লাটা চলে যাবে। তো অনেকেই আরও ছোটোও করতে চান, আসলে এর চেয়ে ছোটো যদি ট্যাঙ্কি করেন আপনার হয়তো খরচ বাঁচানোর জন্য করতে পারেন, কিন্তু আপনার একটা ট্যাঙ্কি বা একটা সেফটি ট্যাঙ্কি কিন্তু আপনার 1-2 দিনের জন্য নয়, দেখা যাবে যে এটা বড়তে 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 কিন্তু একটা বইরেই যাবে। তো সেজন্য আপনারা 10 ইঞ্চি দেয়াল করবেন এবং সেফটি ট্যাঙ্কিটা যাতে করে একটাতে ময়লা ঢুকে আরেকটাতে পানি হয়ে আরেকটা থেকে যাতে বাহিরে চলে যায়। তো ড্রেনে যখন আপনি যাবেন শুধু ময়লা যাবে না, দেখা যাবে যে শুধু পানিই যাবে। তো সেক্ষেত্রে একটা সেফটি ট্যাঙ্কি আসলে প্রয়োজন। তো এখানে যে যতটুকু গাঁথুনি করা হয়েছে, যেমন এখানে 18 ইঞ্চি করে বা একটু বেশি গাঁথুনি করা হয়েছে, এই জায়গাটা প্লাস্টার করা হয়েছে কারণ পানি উঠে যায়। যেহেতু প্লাস্টার করা হয়েছে উপরে গাঁথনি কইরা তারপর প্লাস্টারটা করা হবে, কারণ ওই পানি ওঠার কারণে। আর যতটুকু বাইঙা গেছে এগুলা হালকা একটা 3 ইঞ্চি ঢালাই দিয়া দিলেই আর পানিগুলো আসবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।